দেখুন ফ্রেন্ড, আমি সকাল সকাল বাজারে গেছিলাম, 2 কেজি লবণ নিয়েছি, 2 কেজি চিনি নিয়েছি, এই যে কাবলি ছোলা নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, 250 জিরে নিয়েছি, এবারে ধনে নিয়েছি 250, বাড়িতেই মশলা তৈরি করব। এখানে নিয়েছি 1 কেজি মুসুরির ডাল। এখানে আছে এই গরমের জন্য বিউলির ডাল 500 মতো নিয়ে এসেছি। এটা আছে পোস্ত 100 নিয়েছি। আর এখানে হচ্ছে কাঁচা ছোলা আছে, এই গরমে খাওয়া খুবই ভালো, তাই কাঁচা ছোলা নিয়েছি 1 কেজি। এখানে আছে তোমার এলাচ। এবার আছে ময়দা নিয়েছি 2 কেজি। এই একটা ডাল আছে, এটাকে স্যালাড দিয়ে বানানো খাওয়ার জন্য ভিজিয়ে রেখে এর প্যাক বেরোয় নাকি। এখানে আছে পাঁচফোড়ন 100 মতো নিয়েছি। এখানে আছে কালো সর্ষে জেকের, খুব ভালো। এখানে আছে লবঙ্গ, এখানে আছে এলাচ, আর এই যে এটা হচ্ছে কালো জিরে, সর্ষে আছে। এই যে রেড লেবেল একটা চা নিয়েছি। আর এখানে আছে সাদা তেল 2 কেজি মতন, 1 কেজি সর্ষের তেল, এই যে 2 কেজি সাদা তেল। এবারে আছে 250 হলুদ নিয়েছি, আমার পুরো মাসকাবারি মাল তুলে নিয়েছি। এখানে আছে সাদা সর্ষে, এটা লাগে। এখানে 1 প্যাকেট নিয়েছি গুড ডে বিস্কুট, আর 2 প্যাকেট নিয়েছি মেরি, বিগ ফার্মের মেরি নিয়েছি 2 প্যাকেট, এই যে 2 প্যাকেট। আর হচ্ছে যে শুকনো লঙ্কা। আর এখানে সার্ফ নিয়েছি হচ্ছে কি 3 কেজি মতন, 2 কেজি সার্ফ এক্সেল। আর এখানে আছে সানলাইট। আর এখানে নিয়েছি 3 কেজি মতন আটা, আশীর্বাদ আটা, খুব ভালো আটা। আর মেয়ের জন্য একটা তেল, ক্লিনিক প্লাস তেল, খুব ভালো। ব্যাস আজকের ভিডিও এতটাই, নমস্কার।